আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার অক্লান্ত পরিশ্রমে কিন্তু অনেকেই কিন্তু বলেছিলেন যে ভাই আপনাদের কাছে এই চন্দি বাটিকটা কবে আসবে। সবার রিকোয়েস্টে, সবার কিন্তু কথার রিকোয়েস্টে কিন্তু আমরা এই চন্দি বাটিকটা রেস্ট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ রেস্ট করছি। ইতিমধ্যে কিন্তু আপনারা কিন্তু আমাদের রিলস ভিডিওর মাধ্যমে পেয়েছেন। তো ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমি খুলে দেখাবার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। তো ফার্স্টে যে কালারটা দেখিয়ে দেবো ম্যাজেন্টার সাথে ব্লু কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। একবারে ডিজাইনটা তো আপনারা সবার পছন্দের ডিজাইন সবাই জানেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো রং কষের তো গ্যারান্টি 100%। এটা হচ্ছে স্লিপের কাপড়টা। দোপাট্টাটা দেখিয়ে দেবো, টার্সেল করা থাকবে। ওয়াও, এত সুন্দর একটা দোপাট্টা, একবারে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। বিশাল বড় থাকবে দোপাট্টাটা থাকবে দেখেন। আর সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর এই যে সুন্দর সুন্দর টার্সেল করা থাকবে। প্রাইসটা থাকবে কি জানেন, একবারে স্টুডেন্ট বাজেটে। এটা মার্কেটে কিন্তু অলরেডি সেল করতেছে কত জানেন? মার্কেটে সেল করতেছে 1200, 1300, 1400 করে। আবার অনেকে বিক্রি করতেছে 600, 500 করে। না, এটা কিন্তু আমাদের কাছে একবারে প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন মাত্র 950 টাকা। আর যারা কিন্তু পাইকারি নেবেন, 6 পিসের উপরে নেবেন, তারা কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, জলপাইয়ের সাথে হচ্ছে কি কালার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। আর এগুলো রং কষের গ্যারান্টি থাকবে, কাপড় কোয়ালিটি একবারে সফট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, চন্দি বাটিক, একবারে মাথা নষ্ট বাটিক দিয়ে দেবো একবারে রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে। যারা কিন্তু সে পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। আমাদের বাটিকগুলো একটু খেয়াল করবেন, সাইডে এরকম পাইপিং করা থাকবে, ওনার নিচে কিন্তু এরকম সুন্দর সুন্দর টার্সেল করা থাকবে। আর যেখান থেকেই নেন আমি বলবো আপনার আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে কি এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন সহ আরও বিভিন্ন ড্রেস পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা যেই কোনো মানুষ, যেই কোনো ধরনের মানুষই হন না কেন সবাই ইউজ করতে পারেন। কারণ হচ্ছে এগুলো কিন্তু আমাদের 90 প্লাস বডি দেওয়া আছে, লং থাকবে হচ্ছে 45 প্লাস, প্রায় আপনার একবারে সর্বনিম্ন 45 আর কি, 45 প্লাস লং পাবেন। এছাড়া কিন্তু এগুলো আপনার 48-এর উপরে লং থাকবে, আপনারা বানাতে পারবেন ইজিলি। প্রত্যেকটা কালারই সুন্দর। ওয়াও, 10টা ডিজাইন নিয়ে আসছে আপনাদের রিকোয়েস্টে, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম থাকবে, কালারগুলো ভিন্ন থাকবে। আর কালারগুলো তো একবারে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আমাদের এই নুসরাত বুটিক্সে। তো আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শপও আসতে পারেন, এছাড়া কিন্তু আমাদের কি অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কি কন্ট্যাক্ট করতে হবে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই কি একটু সুন্দর মতো কথা বলে নিতে হবে আমাদের সাথে, যে কয় পিস নেবেন, তারা কিন্তু অবশ্যই পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা এই চন্দি বাটিকগুলো, একবার অনলাইনের ভাইরাল ড্রেসগুলো। আমি বলবো আপনারা যেখান থেকে নেন না কেন কাপড় কোয়ালিটিটা একটু দেখে নেবেন। মার্কেটে এত পরিমাণ স্ক্যামার আছে যারা কিনা 600 টাকা 500 টাকা বলে দেয় এত সুন্দর সুন্দর বাটিক। আসলে কাপড় ধরে দেখবেন কি জানেন, একবারে ফসকা, ধোয়ার আগেই দেখবেন নাই। কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমাদের এই কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এই কাপড় কোয়ালিটি কি বলবো, এত সুন্দর কাপড় কোয়ালিটি, আপনারা কাপড় না ধরলে বুঝবেন না, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সফট।
বাটিকের ভিতরে আমি বলবো একবারে সেরা একটা বাটিক। আর এই বাটিকগুলো কিন্তু একবারে যারা না নেবেন তারাই মিস করবেন। এই বাটিকগুলো যারা নিতে পারবে না তারা কিন্তু মিস করবেন। মাত্র ৯৫০ টাকা এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে। তো আমি বলবো এখনই দেরি না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, এছাড়াও অথবা আমাদের ইনবক্স করতে পারেন এই বাটিকের ড্রেসগুলো নেওয়ার জন্য। চন্দি বাটিক, ওয়াও, কোনটা রেখে কোনটা দেখাবো, একটার পর একটা সুন্দর শুধু দেখিয়েই যাচ্ছে। সালোয়ারটা ২.৫ গজ থাকবে, সিল্কের কাপড়টা আলাদা থাকবে, বডি কিন্তু হচ্ছে আপনার 90 প্লাসের মতো থাকবে। অ্যান্ড হচ্ছে দোপাটাটা ৫ হাত লম্বা থাকবে, সাইডে কিন্তু এরকম প্যানেল করা থাকবে, পাইপিং করা থাকবে আর টার্সেল দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। তো দেরি না করে এখনই ইনবক্স করতে হবে, এছাড়াও অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট ডিজাইন থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন তো সেমই থাকবে, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর সুন্দর কালার, ওয়াও, মাথা নষ্ট কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। প্রত্যেকটা দোপাটা কিন্তু নামাজি দোপাটা থাকবে, কাপড় কোয়ালিটি সেম থাকবে। আমি বলবো আপনারা আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কীরকম। এত সুন্দর সফট ওড়নার ভিতরে আর এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে দিচ্ছি নুসরাত বুটিকস মাত্র ৯৫০ টাকা। এটা হচ্ছে লাস্ট একটা, এই কালারটা দেখিয়ে এই ভিডিওটা শেষ করে দেবো। আমি বলবো যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে ধন্যবাদ, নুসরাত বুটিক্সের পাশেই থাকবেন। দোপাটাটা একটু দেখিয়ে দিই, এ হচ্ছে দোপাটাটা, প্রাইস মাত্র ৯৫০ টাকা। তো যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।